কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
Bagerhat.
ওরা এখানে পড়ে না নিয়ে?
এখানে পড়ে নিয়েও দুইটাই, দুইটাই এখানে বসেও পড়ে, আবার অনেক সময়। গত বছর একটা মেয়ে সে প্রায় 1.5 শতাধিক বই পড়েছে। এবং মানে তারে বরং আমরা উইকেন্ডে এত বই পড়ছি তো বিষয়টা তুমি তো পড়ার বই পড়তেছো না, আমরা তারে কন্ট্রোল করার চেষ্টা করতেছি।
স্যার, আমরা বই লুকিয়ে রাখতাম বালিশের নিচে বা ব্যক্তিগত শেখানোর জন্য আমাদের এটা স্কুল থেকেই আমরা শুরু করি।
হ্যাঁ।
ওদের নিচের দিকের ছেলে মেয়েরা আসে ওরা। হ্যাঁ স্যার, ওরা আসে, ওরা।
ঠিক স্কুল সময় বাদে আর কি, এটা কিন্তু মানে এক্সট্রা টাইম আর কি। বিনিময় আমাদের বিদ্যালয় বাচ্চাদের ওদের সংস্কৃতি, আমাদের বাংলাদেশের সংস্কৃতি, ওরা কিভাবে স্কুলে যায়, আমাদের বাচ্চারা কিভাবে স্কুলে আসে, মোটমাট একটা সংস্কৃতি বিনিময় হচ্ছে এখানে। এই প্রোগ্রামটা প্রত্যেক বছর হয়ে থাকে এটা।
এখানে বিদ্যালয়ের সহায়ক কার্যক্রমগুলো রয়েছে।
হ্যাঁ, ইংলিশে, আমরা ইংলিশে চেষ্টা করি। জি জি জি, আমরা জুমে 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 আমরা লাইভ। হ্যাঁ হ্যাঁ, এটা
থেকে আমাদের বাচ্চারা, টিচার আমাকে বলে যে তোমাদের স্টুডেন্ট আমাদের স্টুডেন্টের থেকে বেটার করে। ওরা রবীন্দ্রনাথের প্রেয়ার কবিতা কি।
এই যে আগে অন্য কোনো ইউনিয়নে দেখি সংস্কৃতি মন্ত্রী
হ্যাঁ,
সংস্কৃতি।
দেখা হয়েছে না?
না, ওনার সঙ্গে দেখা হয়নি। তারেক জানবে।
হ্যাঁ, মনে হয় দেখা হয়েছে।
বই, হ্যাঁ, বই দিয়ে দেয়।
স্যার, আমাদের স্যার বিভিন্ন জাতীয় দিবসের যে কর্মশালা আমাদের।
আপনি কাছে না থাকলে হয়তো ওরা ধরে দিত। এগুলো সব ড্রপ আউট, এগুলো সব ড্রপ আউট, সব ড্রপ আউট। এবং তারপর দেখা যাচ্ছে কি জানো, ম্যাট্রিক পর্যন্ত এখানে আমরা চেষ্টা করি যারা বেশি ভালো ঢোকার জন্য চেষ্টা করি।
দু একজনকে ঢুকাই দেওয়ার
এটা ভালো কলেজ বলে দিয়েছি।
এই দেখে দাও, তোমার বাচ্চাদেরটা দেখে দাও।
করে বাড়িতে ওরা এগুলো ফলো করে। এই প্রত্যেকটা স্কুলেই আমরা এটা করি।
এটা হচ্ছে আমাদের রাজশাহীর যে একটা সেক্টর আছে, সেই সেক্টরে যে সেবাটা দেওয়া হয় রাজশাহীতে।
স্বাস্থ্য কার্যক্রমের আরেকটা সেক্টর আমাদের রাজশাহীতে আমরা পরিচালনা করি, ওইখানে বাঘা ইসের উপজেলা চর এলাকায়, ওইখানে আমাদের তিনজন কর্মী আছেন, তারা স্বল্প পরিসরে এই কাজটা ওইখানে সেবা দিচ্ছে।
এখানে আমাদের স্বাস্থ্য আর অন্যান্য কার্য, আমাদের যে সচিব ছাড় একজন এসেছিলেন, উনি আমাদের বিভিন্ন বিষয়।
এটা হচ্ছে আমাদের ব্যবস্থা ইউনিয়ন যেখানে আমরা মূলত স্যাটেলাইট ক্লিনিক হেলথ মিটিং গুলো করি।
যে আমাদের এলাকায় কাজ করে আর কি।
আমাদের বিদ্যালয়ে
সাথে ওদের ডায়েরিটা, ওদের নিজেদের জানার জন্য বই বা ফার্স্ট এইড।
ওদের ডায়েরি মেনটেন করার জন্য।
ডায়েরিতে কি কি আছে?
এটা গভর্নমেন্টেরই একটা
অর্থাৎ প্রতি সপ্তাহে ওরা খাচ্ছে কিনা তার একটা মানে আমরা তথ্য রাখি যে ওরা প্রতি সপ্তাহে ওটা খাচ্ছে কিনা, এবং এটা আমরা স্বাক্ষর করে রাখছি।
ও গুড গুড। ও আচ্ছা, ও আচ্ছা,
বা এখানে যদি নিজেদের কিছু জানা প্রয়োজন তখন এই
ও জেনে আছে।
এটা সেট আছে আমাদের,
এরকম আমাদের আরও আছে, একটা সেট আছে।
আচ্ছা আচ্ছা,
একটা সেট আছে।
জি জি।
সেটা দিয়ে দাও।
তারপর আমাদের ওই যে ফার্স্ট এইড কিট আছে বা স্যানিটারি ন্যাপকিন পুরোপুরি বিনামূল্যে তারা এখান থেকে সহযোগিতা মানে সেবা
বিদ্যালয়ে এসে ওদের।
আমরা একবারে
তুমি ওইদিকে ঢুকলে তুমি অবাক হয়ে যাবা, ওই যে রুমগুলোতে আমি ঘুরে আসলাম, দেখে গেছো?
স্যার আমি দেখে গেছি স্যার। স্যার আগে একদিন দেখছেন।
ওয়ার্কশপে
আমরা হচ্ছে দুইটা ইউনিয়নকে কাভার করেন, একটা কচুয়া উপজেলার, আরেকটা হচ্ছে Bagerhat সদর।
বিশাল। খুব টাইট করে কি করে? ও আচ্ছা,
আর এখানে প্রশ্ন করছে না।
<laughs>
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালো পাগল করে।
ইসমি আনাস জিনিয়া, তৃতীয় শ্রেণী। সবাই মঞ্চে আসুন। এখন আমাদের মাঝে স্বাগত বক্তব্য দিতে আসছেন শামসুদ্দিন ট্রাস্টের স্বাস্থ্য সমন্বয়কারী তাসফিয়া জাহান।
বদর সামছু বিদ্যা নিকেতন কর্তৃক আয়োজিত শীতকালীন ভাষা ও গণিত কর্মশালার সমাপনী অনুষ্ঠান এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ তারেক, যিনি গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের সাবেক অর্থ সচিব ছিলেন এবং ট্রাস্টি শামসুদ্দিন নাহার ট্রাস্ট Bagerhat, যিনি একজন উজ্জ্বল নক্ষত্র এবং আমাদের প্রশাসন ক্যাডারে একটি সূর্যের মতো, যার আলোয় আলোকিত হয়ে অনেক কৃতি সন্তান আজকে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন হয়ে দেশ ও জাতির সেবা করে যাচ্ছে, ঠিক চন্দ্রের মতো স্যারের আলোয় আলোকিত হয়ে। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত প্রধান অতিথি সত্যজিৎ কর্মকার, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের সম্মানিত সচিব ও সদস্য, পরিকল্পনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন স্যারের শ্রদ্ধেয় ভাই ডক্টর মোহাম্মদ ফারুক, সম্মানিত প্রকৌশলী ও বিজ্ঞানী। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ডাক্তার খুরশেদ আরা রেবা, আমাদের আজকে সম্মানিত সভাপতি মহোদয়ের সম্মানিত সহধর্মিণী, এবং উপস্থিত আছেন ডক্টর সান্ত্বনা দত্ত, আমাদের আজকে প্রধান অতিথি মহোদয়ের সম্মানিত সহধর্মিণী। অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমরা জানি শিক্ষকরা যত আন্তরিকতার সাথে পাঠদান করায় সেটা তার মাথার উপর দিয়ে যাবে। আস্তে আস্তে ভালো ছাত্রটি দিন দিন খারাপ ছাত্রে পরিণত হবে। এই জন্য মোবাইলটি নিয়ন্ত্রণ করতে হবে। এবং শ্রদ্ধেয় শিক্ষকগণ, আমি মনে করি কিছুদিন পর পর অভিভাবক সমাবেশ করে অভিভাবকদের এভাবে সচেতন করতে হবে, কারণ আমাদের সকল অভিভাবক শিক্ষিত নয়, সচেতন নয়। তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে সচেতন করে তুলতে হবে। এখানে আমি মনে করি ট্রাস্টি কর্তৃক পরিচালিত এখানে ভালোভাবে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটিগুলো সঠিকভাবে দায়িত্ব পালন করে না। তারা বিদ্যালয়ের যে ছোটোখাটো সমস্যাগুলো আছে, সমস্যাগুলো সমাধান করা, টিচারদের লুক আফটার করা, শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা দেখা, স্কুলের উন্নয়নে কাজ করা, সেগুলোর চেয়ে বরং অন্য বিষয়ে তারা বেশি মনোযোগী। স্কুলে কোথায় ফান্ড আছে, কোথায় কি সরকারি বরাদ্দ আসলো, এই টাকাগুলো কীভাবে আত্মসাৎ করা যায়, এই ধরনের একটা চেষ্টা থাকে। এবং এমন কিছু লোকজনকে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি করা হয় যে সে তাকে হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, তাহলে স্কুলের সম্পর্কে সে কি জানবে? কলেজের সভাপতি করা হচ্ছে, সে কলেজের বারান্দায় যায়নি। এই জন্য আমি মনে করি যে শিক্ষিত, সচেতন, সবচেয়ে সম্মানিত যে ব্যক্তিটি এলাকায় আছে তাকে ম্যানেজিং কমিটির সভাপতি করুন, যিনি কিছু কন্ট্রিবিউশন রাখতে পারবে, যিনি একটা মূল্যবান স্পিচ দিতে পারবে, যিনি ছাত্রছাত্রীদের, শিক্ষকদেরকে মোটিভেশন দিতে পারবে। এই জিনিসগুলো যদি করি তাহলে শিক্ষার মান ভালো হবে। পাশাপাশি আমাদের সরকারের পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট দরকার, যে সে বিষয়ে আমরা লুক আফটার করবো, আমরা দেখাশোনা করবো। শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য আমি মনে করি স্যার, মানুষ কেউ চিরদিন থাকবে না, আপনাদের যোগ্য উত্তরসূরি স্যার আপনারা সৃষ্টি করে যাবেন, যাতে এই বিদ্যা নিকেতনটিকে আরও সফলতার দিকে এগিয়ে নিতে পারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি, সুস্থতা কামনা করছি। আপনারা অনেকদিন, আরও অনেকদিন অনুপ্রেরণা হিসেবে আমাদের মাঝে বেঁচে থাকুন। আপনাদেরকে আমরা আলোকবর্তিকা হিসেবে অনুসরণ করে আমরা সত্যের পথ দেখি, উন্নয়নের পথ দেখি আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই। এই চমৎকার আয়োজনের অংশ হতে পারে আমি নিজেকে গর্ববোধ করছি এবং সম্মানিত বোধ করছি, এবং দুটো কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
কর্মশালা সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি Bagerhat জেলার সম্মানিত জেলা প্রশাসক, উপস্থিত সুধী অভিভাবকবৃন্দ, শুভেচ্ছা এবং শুভ বিকাল জানাচ্ছি। আমরা যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি এটা মূলত শামসুদ্দিন আমাদের পিতা, তার স্মরণে। তিনি সারা জীবন শিক্ষক ছিলেন এবং এই মানুষ ছিলেন। আমার মার কাছে আমি গল্প শুনেছি যে আমিও এই চিতলিতে জন্মগ্রহণ করেছিলাম এবং আমাকে আমার মার থেকে আলাদা করা হয়েছিল বাঁশের কুঞ্চি দিয়ে।
বিশ্ব মানুষ এই প্রতিপাদ্যকে সামনে রেখে শীতকালীন ভাষা ও গণিত কর্মশালা সমাপনী অনুষ্ঠান ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার পরম শ্রদ্ধাভাজন সরকারের অর্থ সচিব, আমার শিক্ষক ডক্টর মোহাম্মদ তারেক, উপস্থিত ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য ডক্টর মোহাম্মদ ফারুক, বিশেষ অতিথি Bagerhat এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ তারেক এবং তার যে ট্রাস্টি বোর্ডের যারা আছেন তারা সবাই এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা আসলে স্যারের এই অনুপ্রেরণামূলক কাজ যেটি হচ্ছে সেই জায়গায় সহযাত্রী হিসেবে এখানে এসেছি। আমি আপনাদের কাছে একটি বিষয় দিয়ে শুরু করতে চাই। আপনারা কি পরিমাণ ভাগ্যবান যে একটি পরিবারের এতজন মানুষ, মোহাম্মদ রফিক বাংলাদেশের সাহিত্য, সংস্কৃতি এবং কবিতায় যদি ওনাকে ধরি, একজন বাংলাদেশের প্রথম সারির কবি উনি মোহাম্মদ রফিক। ডক্টর মোহাম্মদ ফারুক একটু আগে আপনাদের সামনে বক্তব্য দিলেন, উনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন এখন, স্কুলের টানে এখানে এসেছেন। সচিব ছিলেন, অর্থ সচিব ছিলেন দীর্ঘকাল, উনি ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করেছেন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। ডক্টর সেলিনা পারভিন, উনি প্রফেসর গাইনি। ডক্টর মোহাম্মদ নাসের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। সবিতা ইসমিন, উনি বাংলাদেশ ব্যাংকের এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন। এবং doctor Mohammad Sakib, professor, University of Texas. এত মানে ওনার মা যে, ওনাদের মা হচ্ছে এত রত্নগর্ভা যে একটা অঞ্চলে এইখান থেকে একটি পরিবারে, বাংলাদেশে মনে হয় এরকম একটি পরিবারও না, আমার মনে হয় না। আমি জানি আমাদের প্রাক্তন অর্থমন্ত্রী মোহিত স্যারের পরিবারের কথা, এরকম একটি পরিবার আমার মনে হয় আর দুই একটি পরিবার আছে। সুতরাং আপনারা আসলে ভাগ্যবান, এরকম একটি পরিবার এই গ্রামে জন্মগ্রহণ করেছে এবং এই গ্রামে জন্মগ্রহণ করেছে দেখেই এই গ্রাম আজকে আলোকিত। আমরা প্রথমেই বক্তব্যের যে শুভেচ্ছা বক্তব্য রেখেছিল সেখানে শুনেছি যে আমরা আলোকিত করেছি, আমরা আলোকিত করি নাই, যারা আমরা এখানে এসেছি তারা আলোকিত করে নাই, আলোকিত করেছে আসলে এই পরিবারটি। এই পরিবারটিকে আমরা কৃতজ্ঞতা।
আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, চিঠি দিয়ে কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ঝুম ঝুম বাজে বাজে ঝুম ঝুম বাজে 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 ঝুম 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 বাজে বাজে ঝুম ঝুম বাজে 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 ধিন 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 ধিন। বাজে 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 ঢোল বাজে বাংলাদেশি ঢোল, সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। বাজে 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 ঢোল বাজে বাংলাদেশি ঢোল, সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা, এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা। বাজে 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 ঢোল বাজে বাংলাদেশি ঢোল, সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। আঁকা আর বাঁকা মেঠো পথ ঘেরা, রাখাল তার বাঁশি আর দূরের কোনো গাঁ। আঁকা আর বাঁকা মেঠো পথ ঘেরা, রাখাল তার বাঁশি আর দূরের কোনো গাঁ। সুরের মায়ায় যেন বাঁধন হারা, রূপালি রোদের যেন আবির মাখা। সুরের মায়ায় যেন বাঁধন হারা, রূপালি রোদের যেন আবির মাখা। বাজে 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 ঢোল বাজে বাংলাদেশি ঢোল, সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা, এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা। কোয়েল শ্যামা কোকিল গান গায়, বাউল সুরে মাঝি দাঁড়ে দেয় টান। কোয়েল শ্যামা কোকিল গান গায়, বাউল সুরে মাঝি দাঁড়ে দেয় টান।
হ্যালো, কও। হ্যাঁ পাইছি, ওইটা পাঠাই দেবো।
দূর পাহাড়ের গায়ে ছোট্ট এক গাঁ, রাতের আধার নামলে জ্বলে প্রদীপ শিখা। দূর পাহাড়ের গায়ে ছোট্ট এক গান, রাতের আধার নামলে জ্বলে প্রদীপ শিখা। উথাল পাথাল ঢেউয়ের স্রোতে জীবন খেয়াল, হাওয়ার তালে ভেসে চলে জাগায় আশা। উথাল পাথাল ঢেউয়ের স্রোতে জীবন খেয়াল, হাওয়ার তালে ভেসে চলে জাগায় আশা। এ আমার প্রিয় bangladesh। পাখি পড়ে শিশির ভেজা ঘাসে, কত ফোঁটা ঝিলের মুকুল পথে। পাখি পড়ে শিশির ভেজা ঘাসে, কত ফোঁটা ঝিলের মুকুল পথে। মাটির মমতা যেন আকুল করা, জীবন এখানে তাই হৃদয় ছাওয়া। মাটির মমতা যেন আকুল। সবুজ শ্যামলে ভরা ছায়া ঘেরা বাংলা মায়ের কোল। এই বাংলায় আমার প্রিয় দেশ বাংলা, এই বাংলা আমার প্রিয় দেশ বাংলা। কাজের কাজের।